দোকানের মালিক।
দোকানে দাঁড়ান
এই যান কই?
পার্টির সাথে কথা বললে লাইট অফ করে কথা বলতে হবে না?
পরে বলছে আমি বাইরে ছিলাম।
তা আপনার এই যে পুরান চালটা আপনি রেখে দিয়েছেন মে মাসের চাল, ওই সময় তো দাম কম ছিল, তো কম দামের চালটা তো এখন এই যে দাম বাড়ছে, আপনি বেশি দামে বিক্রি করছেন, আর এই জন্য আপনি মজুত করে রাখছেন। এই কি বন্ধ করে ফেলতেছেন নাকি?
স্যার, এই যে আর একজন দোকানে, এই দোকান দাঁড়ান।
দোকানের মালিক। দাঁড়ান দাঁড়ান, এই যান কই?
আপনারা তো মানে অভিযান টিম দেখলে চলে যাওয়ার
কি আজকে ব্যবসা বন্ধ নাকি?
না চলে যাবেন তো স্যার, আমি এখানে আছি।
উদ্যোগ কেন?
বন্ধ নাকি আজকে?
না বন্ধ না, চলে যাবেন স্যার, আমি এখানে তো আছি।
চলে যাচ্ছেন কেন? আপনার তো যে ভ্যারাইটিস চাল আছে বিভিন্ন ধরনের, হ্যাঁ, সবগুলো মূল্য তালিকাতে আছে নাই?
রশিদ মিনিকেটও বিক্রি করতেছিল স্যার, রশিদ একটা অর্ধেক লিখে রেখেছে।
রস আজকে আসছে,
রসিদ আছে?
হুম,
দেখি রসিদের তাহলে ইনভয়েস দেন।
আজকে আসছে রশিদ। রশিদের স্যার আমার ইয়া দেয় নাই, শুধু আমাকে ইয়া দিছে স্যার।
তীরের আছে স্যার তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি হচ্ছে তীরেরটা।
রশিদের স্যার মূল্য তালিকা আমাকে দেয় নাই, উনি দিছে শুধু খালি আমাকে চালান করে দিছে।
ওরা তো ইয়ে আপনার কম্পিউটারের ইয়ে দেয়, বিল দেয়।
কম্পিউটার শিট আমার দেয় নাই, আজকে রাত্রে গাড়ি আসছে।
দাম কই? এই দামের ঘর খালি কেন?
মূল্য মূল্যর ইয়াটা আমাকে দেয় নাই। আমি এটা বাইরে একটা পার্টি থেকে কিনছি তো,
এটা ছবি তোলো। এই যে এই যে মূল্যটা দেয় নাই মানে উনি আপনার কোয়ান্টিটি লিখলো, ওখানে অপশন আছে আপনার প্রাইস কত, মূল্য কত, রেট দেওয়া আছে, টোটাল ভ্যালু লেখা আছে, এগুলো তো কিছুই দেয় নাই, এটা খালি তো ব্ল্যাঙ্ক বাউচার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এটা আমরা একটা কচু ক্ষেতের বাইয়া পার্টি থেকে কিনছি, সরাসরি
প্রচুর
তামজিদ থেকে
কোম্পানিতে নিই নাই স্যার। হ্যাঁ জি, তামজিদ থেকে। উনি আমাকে এখনো বাউচারটা দেয় নাই।
এই এই বাউচারটা কি তামজিদের না রশিদের?
এটা রশিদের বাউচার, কিন্তু ওনার মাধ্যমে আমাদের ঘরে আসছে।
হুম, তামজিদের মাধ্যমে আপনার কাছে আসছে।
জি জি জি, ওনার থেকে আমরা ক্রয় করছি। তামজিদ বাজার থেকে যে
জব্বাররা গেছেন ওখানে,
হুম, হ্যাঁ পাঠাই দিচ্ছি স্যার আমি।
রশিদ মিনিকেটটা কিনছি, হ্যাঁ এটা কত একটু স্যাররা জানতে চাচ্ছে আর কি, কত টাকা দেওয়া হয়েছে আর কি, দাম নির্ধারণ করা হয়েছে বত্রিশশো পঞ্চাশ, তারপরে গাড়ি ভাড়া না স্যার আমার তেত্রিশশো আঠাশ টাকা কিনা, আঠাশ টাকা জি, গাড়ি ভাড়া সহ।
ওদের পাঠাই দাও, ওদের পাঠাই দাও। আমি দেখছি ভালো লাগে। তেত্রিশশো আঠাশ টাকা ওনাকে দিবেন, তা আপনি বিক্রি করবেন কত করে?
আমি বিক্রি
বিক্রি কত করে?
বিক্রি করছেন রশিদ?
করছি এটা স্যার উনসত্তর টাকা। হ্যাঁ আছে, এটা এটাতে আছে স্যার।
ওই যে ইয়া একটা রসিদ গেছে দেখেন, ওই যে রশিদ অ্যাগ্রো ফুড প্রোডাক্টস এর, ওটা হলো বায়ার্স এর নাম হলো তামজিদ এন্ড ব্রাদার্স কচুক্ষেত। হ্যাঁ, ওখানে দেখেন ওই যে হলো ব্ল্যাঙ্ক বাউচার দিছে, একটা বাউচার করলেন তো।
আচ্ছা স্যার, একজনের কাছে দশটা বিক্রি করছি,
হ্যাঁ, এটা
প্রাইস লেখে নাই স্যার।
প্রাইসটা লিখি না, ওনার আমি আটষট্টি টাকা দাম বলছিলাম আর কি, আমি দামটা এখনো মনে বসাই নাই, আমি শুধু খালি লিখে রাখছি।
কত কত হুম
আপনি তো লিখতে লিখতে ভেঙে গেছেন বাইরে, লিখবেন কখন?
পাশের ঘরে বিক্রি করছি, এটা হলো আটষট্টি টাকা ওনাকে আমি দাম বলছি, একটা বা দুইটা নিতে পারে এই জন্য আমি এটা খালি রাখছি।
হুম টাকা কত? লিখতে পারে, আপনি তো বাউচার করেই ফেললেন। হ্যাঁ, আটষট্টি, এখন দেখলাম উনসত্তর।
না আমি এটা বল উনসত্তর টাকা বিক্রি করছি, আটষট্টি টাকা দুইটাই পরে, কিন্তু
হ্যাঁ, আপনার আপনার কেনা পড়ে, আপনার কেনা তো পড়ে ছেষট্টি, তাই তো? আপনার খরচ তো ছেষট্টি পড়ে।
ছেষট্টি টাকার একটু উপরে পড়ে মনে হয় স্যার।
হ্যাঁ, একটু বেশি করে, সাড়ে ছেষট্টি পড়ে।
জি জি,
তো সাড়ে ছেষট্টি আপনি বিক্রি করছেন উনসত্তর, আপনার তো পাইকার, প্রতি প্রতি কেজিতে আপনি তিন টাকা ডিফারেন্সের তো দরকার ছিল।
এটা তো স্যার এটা আমার মালটা কিনা ছিল আরো আগে, আগে কিনা ছিল, এখন ওনাদের রেট আরো বেশি।
তাহলে আগে তো আরো আগেরও আগে যেহেতু আপনি রেট দেন নাই, আরো যদি আগে কিনে থাকেন আরো আগে হলে দাম আরো কম ছিল।
না না
এখানে প্রাইসের জায়গায় খালি, প্রাইস ব্ল্যাঙ্ক।
আমাকে দিবে না স্যার, আমি তো বলছি যে
আপনার হলো কত, পঞ্চাশ কেজির বস্তা আনলেন পঞ্চাশটা, আর পঁচিশ কেজির বস্তা হলো
চার চারশো
চারশো।
চারশোটা, চারশো পঞ্চাশ বস্তা আপনার চাইলে অর্ডার দিচ্ছেন বাইশ
চারশো বাইশ।
জি জি জি, আজকে আসছে, জি আজকে আসছে, আজকে বিক্রি করছি কিন্তু উনি আমাকে
তারিখে, ওটা আজকে আসছে এবং বিক্রিও শুরু করছেন, কিন্তু আপনার কোনো ক্রয় মূল্য নেই। আপনার কোনো ক্রয় মূল্য নাই, আপনার ডিক্লারেশন নাই, আপনার ওই যে মূল্য তালিকায় কোনো প্রাইস নাই।
আমি ওইটা স্যার তো আমি বলছি যে ওনার থেকে আমি যে
এটা আমি বলি, আপনার শুনেন, আপনি তো এই কথাই বলবেন, একই কথা বারবার বলবেন। আর আমরা যখন আসলাম আপনি দেখেছেন দরজার লাইট ফ্যান অফ করে আপনি লেনের মধ্যে হাঁটতেছেন।
না, আমি একটা পার্টির সাথে কথা বলতেছিলাম, তখন স্যার আমারে বলছে, আমি বাইরে ছিলাম, এটা আমার ভুল হয়েছে, লাইট বন্ধ করছে, এটা আমার ভুল হয়েছে।
তো ফাইটারের সাথে আচ্ছা পার্টির সাথে কথা বললে কি লাইট অফ করে কথা বলতে হবে নাকি?
আমি
প্রসিকিউশন তৈরি করো, এগুলো করবেন না। আর আরেকটা কোনটা
না, ওইটা ওইটার মধ্যে মাল রাখি, ওইটা তো ওইটার মধ্যে ইয়া রাখি আর কি, চাল রাখি।
ওটা এই গোডাউনটা বড় কিনা দেখে এসে তো। আপনার কত স্টক, কত স্টক রেজিস্টার দেন?
এই যে আপনাকে দিলাম তো স্যার
ওনার তিরিশ হাজার মেট্রিক টন।
স্টক রেজিস্টার, এটা তো আপনার ফুড গ্রেন লাইসেন্স, আপনার
আর স্টক
স্টক রেজিস্টার
মাল কি পরিমাণ
রেজিস্টার দেখান।
আমরা ওটা এখন কমপ্লিট করিনি।
না? তাহলে স্টক স্যার আমরা যে আপনার যে ওই যে তিরিশ মেট্রিক টনের বেশি নাই, আমরা
এত মাল আমাদের একটা ঘরের মধ্যে সর্বোচ্চ আপনার বারোশো বস্তা মাল আটে।
সর্বোচ্চ কবের মাল আছে? পুরাতন মাল কবের আছে?
পুরাতন মাল কিছু আছে যেগুলো আপনার এটা মাসখানের উপরে মাল হয়েছে কিন্তু নষ্ট হয়ে গেছে, ওটা বিক্রিটা তো ওনাদের
কবের সেটা কবে? কোনটা ওটা? মে মাস। তাহলে আপনি আমি বলি, আপনি তা আপনার এই যে পুরান চালটা আপনি রেখে দিয়েছেন মে মাসের চাল, ওই সময় তো দাম কম ছিল, তো কম দামের চালটা তো এখন এই যে দাম বাড়ছে, আপনি বেশি দামে বিক্রি করছেন, আর এই জন্য আপনি মজুত করে রাখছেন।
না মজুত আমরা স্যার করি না, আমাদের সবসময় এর না স্যার, আমাদের কি আপনার সবসময় কম আর বেশি এরকম আমরা মাল রাখি।
তো এটা অর্থ তাই বোঝায়, টেন তো তাই বোঝায়। এটা কোন মাসের? সাতাইশ মাস।
একই তারিখ হবে স্যার, এটা পুরোটা
একই, এগুলো সব সাতাশ মে, সাতাশ মে।
আরগুলা আরগুলা কোন
এক তারিখই হবে।
হুম
আরগুলা কবে?
যেমন এই ডলফিন এটা আসছে হইলো আপনার গত দুই দিন হয়, দু চার দিন হয় আর কি।
পুরান চাল দেখা যাচ্ছে এখানে। আপনার পুরাতন চালগুলা যখন দাম কম ছিল এগুলো এনে স্টক করছেন,
হুম পুরাতন চাউল অনেক আছে,
না স্যার, এটা তো
এখন দাম বাড়ছে,
অনেক।
এটা তো কবের দাম স্যার বিক্রি করতেছি না স্যার, এটা
আপনি বেশি দামে আপনার এখন বাজারে সাপ্লাই শুরু করছেন,
ওইদিকে স্যার সাতশো বস্তা আছে ওই দিকের দোকানে।
এত অনিয়ম কেন হবে?
আমাদের তো স্যার আজকে একটা মাল আনলে আজকে বিক্রি হয় না, একটু সময় লাগে।
আপনার তো পনেরো দিন পর পর পাক্ষিক রিপোর্ট দেওয়ার কথা লাইসেন্স মোতাবেক কমপ্লিট করে।
তাহলে মে মাসে চালের দাম কম ছিল, ওনার কেনাও কম ছিল, তো এই এখন চালের দাম বাড়ছে না, তো কম দামে কেনা চালটা এখন বিক্রি করছে। এখন এই যে আপনার স্টকের উদ্দেশ্য কি হলো, যখন দাম বাড়বে তখন এটা বাজারে ছাড়বে। আপনার অনিয়ম হলে আপনি যে সাগর মিনিকেট সহ অন্যান্য যে চালগুলো বিক্রি করছেন, এটা আপনার যার থেকে ক্রয় করছেন, এখানে হলো ব্ল্যাঙ্ক প্রাইস, ব্ল্যাঙ্ক, তার মানে ক্রয় মূল্য কত আমরা জানছি না।
জি বলুন। জি স্যার, জি
আপনি আপনার ওই যে সাতাত্তর টাকা করে আপনি বিক্রি করছেন, এই চাল কি দামে কিনছেন আমরা জানি না। এরপরে ব্ল্যাঙ্ক রসিদ, কোনো রেট নাই।
এটা স্যার জি
এরপরেও আপনি মে মাসে চাল স্টক করে রাখছেন, ওই সময়ের ক্রয় মূল্য কম ছিল, এখন বেশি দামে আপনি বিক্রি করছেন। আর আমরা অভিযানে আসছি, আপনার হলো দোকান শাটডাউন করে, দোকান তো শাটডাউন শাটার লাগানো যায় না, এভাবে থাকে, লাইট ফ্যান অফ করে আপনি চলে যাচ্ছেন।
না
আমরা তো ডেকে আনলাম আপনাকে। দোকানদার আপনি দোকানে থাকবেন না, না না, এটা ভুল না, এটা ভুল না, ওটা ইচ্ছা করেই করেন আপনারা।
এটা আমার ভুল হয়েছে, আমি তো প্রথমে স্বীকার করছি, লাইট লাইট বন্ধ করছি।
আপনি এই যে রশিদ এগ্রো থেকে যে মাল নিয়েছেন ওনার থেকে পাকা রসিদ নেন, আপনার মূল্য তালিকা সবগুলো চালের নাম নিয়ে আসেন, কোনটার ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, আর পুরাতন চাল স্টক করে রাখবেন না।
জি আচ্ছা, জি আচ্ছা, আচ্ছা ভুল,
আপনাকে আজকে পাঁচ হাজার টাকা আমরা জরিমানা করছি, এটা সতর্কতামূলক, ঠিক আছে?
ঠিক আছে, জি স্যার।
এরপরে কিন্তু জরিমানা বেড়ে যাবে।